পরিচিত প্রার্থীদের মধ্যে একজন শামীম, আসলে কি প্রত্যাশা নিয়ে এই পদে আসলে লড়াই করার জন্য?
হ্যাঁ, এই ঠিক আছে।
না, আপনারা যেটা হেভিওয়েট বলে কোট করছেন সেখানে আসলে দুইটা জিনিস খুব গুরুত্বপূর্ণ। তারা আগে থেকেই হেভিওয়েট। কেন? কারণ তাদের একটা পলিটিক্যাল মাদার পার্টি রয়েছে। সো আমরা যাদেরকে চিনছি তারা পলিটিক্যালি অ্যাফিলিয়েটেড হওয়ার কারণেই তারা হেভিওয়েট প্রার্থী হয়েছে। আপনারা কি স্টুডেন্টের কাছ থেকে কোনো রিভিউ নিয়েছেন whether they are heavyweight or not? So তারা তাদের যে ম্যানটা শো করছে, তাদের পেছনে যে জনতা দেখছেন, সেটা তাদের আদর্শিক লড়াইয়ের যে কর্মী রয়েছে তাদের কাছে তারা কিন্তু হেভিওয়েট প্রার্থী। অথবা যার কারণে মিডিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন মাত্র চারজন ব্যক্তিকে সবসময় ইন্টারভিউ করা হচ্ছে। কিন্তু আজকে আমি যখন ইন্টারভিউ করতে এসেছি আমার পেছনে কেউ আছে? নাই, বা আমার আশেপাশেও কেউ নাই। আমি যে লড়াইটা করছি সেটা হচ্ছে যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে যেখানে এসেছি, এটাই বোঝা যায় যে আমি হেভিওয়েট কি লো ওয়েট প্রার্থী বা কি চাপ অনুভব করছি। কারণ হচ্ছে যে আমাকে কিন্তু কোনো দলের ভিত্তিতে নিয়ে আসা হয় নাই, কোনো প্যানেল থেকে মনোনয়ন দেওয়া হয় নাই, বা কোনো মাদার পার্টি সার্ভ আমাকে রেকমেন্ড করে নাই যে আপনি এখানে থাকছেন কিনা। তো সেই জায়গা থেকে যেহেতু আমি ছাত্রদের প্রতিনিধিত্ব করছি, আমার আসলে চাপ অনুভূত হওয়ার কোনো কথাই নাই। কারণ ছাত্র নির্বাচনে অংশ নিব এটা আসলে তো একটা মজারই বিষয়, কারণ আমি আমার ভাই বোন, ছোট ভাই বোন তাদেরকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি। সেই জায়গা থেকে আমার আসলে আমি খুব আনন্দিত। ইন্টারেস্টিং অবজারভেশন আমার আছে।
প্রত্যাশার কথা জানবো, কিন্তু তার আগে যদি বলি যে প্রত্যাশার আগে যখন বলছেন যে আদর্শিক অনেক নেতাকর্মী আছে এবং সেজন্য তাদের পেছনে অনেক মানুষজন দেখা যায়, এই ভোটগুলো তো তাদের কাছেই যাবে, তাহলে
পারুম না রে ভাই, ধরতে পারুম না।
হ্যাঁ,
একজন ছাত্র, সাধারণ ছাত্র হিসেবে আপনি কিভাবে মানে প্রত্যাশা রাখছেন? ওই
না, ব্যাপারটা হচ্ছে যে আমাদের যে মানে আদর্শিক লড়াই, একাডেমিয়ার ভেতরে আদর্শিক লড়াইটা কিভাবে হয় সেটা হচ্ছে ডিবেটের মাধ্যমে, আর্গুমেন্টেশনের মাধ্যমে। আপনারা কি দেখেন পাকিস্তান পর্বের আগে, মানে আমরা পাকিস্তান পর্বের সময়ে যে দেখেছি, তখন কিন্তু এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বায়ান্ন সালে আমরা ভাষা আন্দোলন করেছি। ভাষা আন্দোলনের পরে ডাকসু বন্ধ হয়েছে, সত্তর পর্যন্ত কিন্তু ডাকসু চালু থেকেছে। মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমন একটা এনভায়রনমেন্ট ছিল যেখানে ডান বাম যেটাই বলেন, আমাদের ছেলেমেয়েরা শিবির করবে, তারা বাম করবে, যে কোনো আদর্শিক কিছু করতে পারে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের চোখে কিন্তু তারা সমান থাকবে। এই যে সমানতা, এটা তৈরি করাই হচ্ছে একাডেমিক এনভায়রনমেন্ট। একাডেমিক পলিটিক্স মারামারির পলিটিক্স নয়, ভায়োলেন্সের পলিটিক্স নয়, সবের পলিটিক্স নয়, এটা হচ্ছে আর্গুমেন্টেশনের পলিটিক্স। আমার পার্টি যদি শ্রেষ্ঠ হয় এটা আমরা ডিবেট করবো। আপনার অক্সফোর্ড ইউনিয়নের ডিবেট দেখেছেন, কেমব্রিজ ইউনিয়নের ডিবেট দেখেছেন, শশী থারুরের বক্তব্য ভাইরাল হয়েছে, দেখেছেন না? তো এখানে ইউনিয়নগুলোতে আমাদের যে অ্যাডভাইজার রয়েছেন তিনিও অক্সফোর্ড ইউনিয়নে বক্তৃতা করেছেন। তার মানে এই ইউনিয়নগুলো কতটা শক্তিশালী যে আপনি পলিটিক্যালি কি করছেন, আপনার ডিসকোর্সটা কি, এটা আপনি প্রেজেন্ট করতে পারেন। তার মানে এই না যে আপনাকে হলে সংকট তৈরি করে কর্মী উৎপাদন করতে হবে। আপনার আদর্শে কেউ যদি সাবস্ক্রাইব করে করতে পারে, কিন্তু স্টুডেন্টরা এখানে কিন্তু একাডেমিক পড়ালেখার জন্য এসেছে। অর্থাৎ আমরা রাজনীতিটা একটা একাডেমিক ডিসকোর্সের ভেতরে দেখি, তাই না? আপনি বাম হন, আপনার তো মার্ক্সবাদ এমনিতে পড়া লাগে সব জায়গায়, আমরা কিন্তু ইসলামিক পলিটিক্সও পড়ি। তার মানে প্রত্যেকটা জিনিস আমাদের একাডেমিক তত্ত্বের ভেতরে রয়েছে। ফলে আমি কোনটা সাবস্ক্রাইব করবো it doesn't matter, এবং ইউনিভার্সিটির কাছে এটা বিচার্য বিষয় নয়। শিক্ষা যেমন মৌলিক অধিকার, বিপি পদটা হচ্ছে সবাইকে ধারণ করতে পারে এমন একটা পদ, এটা রেটরিক্যাল পদ। ফলে আমি তো স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ হিসেবে এখানে হাজির হয়েছি, আমার সাথে কারোর আদর্শগত দ্বন্দ্ব থাকার কথা নয়। কারণ হচ্ছে যে স্টুডেন্ট লাইফে আমি কোনো আদর্শ সাবস্ক্রাইব করছি না, সবগুলোই তো আমাকে পড়া লাগছে। কোনো আদর্শের ভালো দিক আছে, কোনোটার খারাপ দিক আছে, এই ডিবেটটা আমাদের চলমান থাকবে। এই জায়গাটা, এনভায়রনমেন্টটা আপনারা স্বাধীনতার পরে বাংলাদেশে কখনো দেখেছেন যে কয়েকটা দল মিলে ডিবেট করছে যে আমার পার্টি কেন শ্রেষ্ঠ? আপনি কখনো দেখেছেন ছাত্রদল ব্রিফ করছে কেন তাদের জাতীয়তাবাদ আমাকে বিশ্বাস করতে হবে? কোথাও দেখেছেন এই ডিবেটটা হয়েছে? সেই ডিবেট তারা তৈরি করছে না। আমরা বরং বলেছি যে আমরা যদি ভিপি হতে পারি, আমরা সাধারণ শিক্ষার্থীদের জায়গা থেকে, আমরা যারা পড়ালেখা করতে এসেছি সেই জায়গা থেকে আমরা এমন একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করবো ডাকসুকে, যেখানে তারাই ডিবেট করতে পারবে। তাদের যদি ভালো লাগে না আমার এই পার্টির ইশতেহার ভালো লাগছে, আমার এই পার্টির ইডিওলজি ভালো লাগছে, they will subscribe. কিন্তু রাষ্ট্রের কাছে যেমন প্রত্যেকটা ছেলে মেয়ে সমান, প্রত্যেকটা নাগরিক সমান, সে ডান বাম কি করে it doesn't matter, রাষ্ট্র কিন্তু সবাইকে সমান সুযোগ দেয়। বিশ্ববিদ্যালয়ে এই সুযোগটা দিতে হবে। এর আগে আমরা এটা পাই নাই। আপনারা দেখেছেন যতগুলো রাজনৈতিক দল রয়েছে, ছাত্র রাজনৈতিক দল, তারা এখানে কি করেছে? তারা অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে। আপনারা ইরান ইস্যুতে এই কথাটা শুনেছেন, তাই না? হিজবুল্লাহর সাথে যখন যুদ্ধ হয় ইসরায়েলে, তখন লোকে কি বলে? হিজবুল্লাহ ইসরায়েল যুদ্ধ। কেউ কিন্তু ইরান ইসরায়েল যুদ্ধ বলে না। ফলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র সংগঠনগুলো রয়েছে তারা হচ্ছে ওই যে মাদার পার্টিগুলোর একটা প্রক্সি। এখানে তারা কি অধিকারে আন্দোলন করেছে আমি একটু জানতে চাই, তাদের কাছে ওপেনলি জানতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যতগুলো হল করা হয়েছে, প্রত্যেক টার্মে যতগুলো ছাত্র সংগঠন এখানে ইলেকশন করছে, তারা বর্তমানেও কিন্তু এক ধরনের ক্ষমতায় রয়েছে, আপনারা জানেন। এটা ওপেনলি হয়তো জানা যায় না, মানে এটা হচ্ছে ওপেন ট্রুথ আর কি, যে প্রত্যেকেই কিন্তু কোনো না কোনোভাবে ক্ষমতার সাথে কিছুটা সম্পর্কিত। এবং এর আগেও তারা ক্ষমতায় ছিল, তখন তো আমাদের বিশ্ববিদ্যালয়ে তারা হল বানায় নাই। তারা আমাদের জন্য কি নিয়ে এসেছে? যখনই আমরা স্টুডেন্টের কোনো অধিকারের আন্দোলন করেছি, প্রথমে হামলা কারা করেছে? যে স্টুডেন্ট অর্গানাইজেশনগুলো এখানে ছিল। ফলে যেটা বলা যায়, মানে এখানে আমরা বলতে পারি যে তারা স্টুডেন্টের অধিকার বিরোধী আন্দোলন করছে, এক ধরনের অধিকার বিরোধী। আমরা যখনই অধিকারের দাবি করেছি আমাদের উপর হামলা করেছে। তো এটাই যদি তাদের ছাত্র রাজনীতি হয়, তাহলে আমি এটা নিয়ে কি বলবো? এই জায়গা থেকে আমি বলেছি যে আমাদের একটি স্টুডেন্টস অটোনমি দরকার, যে ওই ইউনিভার্সিটি অটোনমিটা হয়েছে। স্টুডেন্টস অটোনমি কি? যে এই পলিটিক্যাল পার্টিগুলোর বাইরে আমাদের ভয়েসের দরকার আছে। তারাই মনে করে একমাত্র যে আপনারা মিডিয়াও যেভাবে তাদের হাইট দিচ্ছেন, আপনারা একমাত্র মনে করেন যে আমাদের ভাগ্য নির্ধারিত হবে এই প্যানেলগুলোর হাত ধরে, আমাদের ভাগ্য নির্ধারিত হবে কোনো একটা ছাত্র সংগঠনের হাত ধরে। ওয়াই? আমরা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা নিজেদের ভয়েস তৈরি করতে পারি না? আমরা আমাদের ভাগ্য নির্ধারণ করবো। This is students autonomy.
Shamim ভাই, স্যার, আসলে আপনি কেন এই ডাকসুতে বিপি ক্যান্ডিডেট হলেন, এইটা অ্যাকচুয়ালি বলেন।
হ্যাঁ হ্যাঁ এটা একটা খুব ইন্টারেস্টিং তথ্য। মানে।